শোরুম কন্ডিশন বলা যায় যে নতুন গাড়ি কেনা আর এটা কেনার মধ্যে কোনো পার্থক্য নাই, একবারে ফ্রেশ। সুন্দর একটা মাইয়ে থাকলে এলাকার পোলাপানি বিয়ে করতে চায়, দূরে যাওয়া লাগে না। আমি ফ্রেশ বাইক কিনবো, দাম একটু বেশি বললো, একটা লোক নিয়ে চালাইবে, টাকা কোনো প্রশ্ন না। আটষট্টি হাজার টাকা একবার পানির দামে দিলাম ভাই, এক লক্ষ বারো হাজার।
ভাই আর একটু
যদি আপনি যদি কলেরা বাইক কেনেন, কম টাকায় কেনেন, সেক্ষেত্রে কিন্তু আমার ঠেলা লাগবে, গ্যারেজে থোয়া লাগবে, সোজা কথা। আমার কথা স্পষ্ট, ভালো লাগলে আমি বাইক নেন, না লাগলে না নেন। তো আটানব্বই হাজার টাকা ভাই, কালার মালার করে না, মেকআপ ছাড়া গাড়ি।
আটানব্বই।
কোনো ভাই যদি এই গাড়ি নেয় সেক্ষেত্রে গাড়িটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখতে পারবেন। ডিসকভার দামে পালসার ভাই বিরাশি হাজার টাকা রাখুন মাত্র।
বাইক ওয়ার্ল্ড থেকে বরাবর মতো আমাদের সাথে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম rafsun ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো বর্ষার মধ্যে কিরকম কালেকশন রাখছেন ভাই?
ভাইয়া বর্ষার ভিতরে খুবই দুঃখজনক ব্যাপার যে হঠাৎ বন্যা আমাকে বাংলাদেশে, যার কারণে মনও খারাপ, মানুষের দুর্দশা দেখিয়া। তারপরও ভাইদের জন্য ফ্রেশ ফ্রেশ কালেকশন রাখছি, খুব অল্প চলা গাড়ি যেগুলো রাস্তায় চলবে ইনশাল্লাহ দুই এক বছর হাত দেওয়া লাগবে না, এই ধরনের ফ্রেশ কালেকশন রাখছি ভাইয়া।
আচ্ছা, তো স্পেশাল কিছু কি থাকবে ভাই?
স্পেশাল অবশ্যই থাকবে, কারণ যেহেতু বাংলাদেশের একটা দুর্যোগ চলতে আছে আর আমাকেও বেচা কিনা নাই, সেক্ষেত্রে একবারে কম প্রাইসের ভিতরে গাড়ি দেওয়ার চিন্তা ভাবনা আমাদের।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে আর শুরু করতে চাই আপনার এই সামনে থেকে শুরু করেন ভাইয়া। সামনে দুটো গাড়ি আছে, আগে গাড়ি দুটো দেখাই ভাইয়া।
আচ্ছা, শুরুতে তাহলে মেট্রো প্লাস দেখাই।
মেট্রোপ্লাসটা দেখেন ভাইয়া, এই মেট্রোপ্লাসটা যে আপনার বাইশের কেনা, বাইশের রেজিস্ট্রেশন, বরিশালের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি ভাইয়া। এই টায়ারটা দেখাই দেন আর ইঞ্জিনটা দেখাই দেন ভাইয়া।
ফার্স্ট পার্টি গাড়ি। আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন কি ভাই?
ভাইয়া গাড়িটা ওভারঅল কন্ডিশন সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোনো কালার করা না, কালার ছাড়া গাড়ি। আমের টায়ার টায়ার দেখেন ভাইয়া, টিভিএস টায়ার কিন্তু লগের টায়ার আছে, ঠিক আছে এখন পর্যন্ত।
আচ্ছা,
এই গাড়িটা যদি কোনো ভাই নেয় আশি হাজার টাকা রাখতে পারবো, ফাইনাল আশি হাজার টাকা।
একদম ফাইনাল আশি হাজার।
যদি কোনো ভাই আইসা দেখে নেয় তাহলে সেক্ষেত্রে একটু সম্মান আছে, কিন্তু পাড়াই দিতে গেলে সম্মান নাই, আইয়ে দেখে নিলে সম্মান আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা আরটিআর দেখি ভাই,
এই আরটিআর এটা হচ্ছে টু বি ভাই, two B জি ভাইয়া।
RTR two B. টায়ারটার কি অবস্থা?
টায়ারের অবস্থা ফ্রেশ আছে, টিভিএস টায়ার দোনোটা, সাতের টায়ার, অনটেস অবস্থা আছে।
টিভিএস টায়ার অন টেস্ট অবস্থায়।
বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন, যে ভাই নেবেন প্রথম মালিক হইতে পারবেন, সমস্যা নাই।
লুকিং গ্লাস কি দিবেন না ভাই?
হ্যাঁ লুকিং গ্লাস দিয়ে দেবো ভাই অবশ্যই।
আচ্ছা, কইলে রাখছেন আর কি।
হ্যাঁ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাস আছে ভাইয়া।
ইঞ্জিন কি আনটাস? আর রান আছে কিরকম বাইকটা?
রান করছে ভাই বারো হাজার প্লাস ভাই, বারো হাজার প্লাস।
বারো হাজার প্লাস।
এই ওভারঅল কন্ডিশন সুপার ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন কি?
এই গাড়িটা যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে এক লক্ষ পাঁচ হাজার টাকা রাখতে পারবো ভাই, এক লাখ পাঁচ হাজার টাকা।
একদম ফাইনাল ভাই?
না একটু সম্মান করা যাইবে, আমি বললাম না আইসে যদি দোকানে আসে আমার, সেক্ষেত্রে একটু সম্মান করা যাইবে।
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা অন টেস্ট অবস্থায় আছে।
ফাউন্টেস অবস্থা আছে ভাইয়া।
আচ্ছা, অন টেস্ট গাড়ি তো শোরুম পেপার চেঞ্জে কয়দিন সময় নেবেন?
শোরুম পেপার সময় নেবো তিন থেকে চার দিন ভাই, তিন চার দিন নেবো।
এরপর আমরা ভিতরে চলে যাই ভাই।
আসেন ভাই, এই জায়গায় দেখেন এটা আছে ইয়ে মনোটন, জিক্সার মনোটন, বাইশে ক্রয় করছে ভাইয়া। হ্যাঁ বাইশে ক্রয় করা ভাই, একবারে ওভারঅল গাড়িটা ফ্রেশ আছে ভাই।
বাইশের ক্রয় করা, টায়ার কি অবস্থা ভাই?
টায়ার দেখেন ভাই, ফ্রেশ টায়ার ভাই, একবার ফ্রেশ।
চেঞ্জ টেঞ্জ তো লাগবে না মনে হয়।
না না এমআরএফ টায়ার ভাই, দোনোটা টায়ার এমআরএফ, দোনোটা টায়ার কিন্তু ফ্রেশ একবারে, কোনো বিট কাটা টায়ার না কিন্তু, একবারে অরিজিনাল টায়ার আছে, সাতের টায়ার ভাই।
আর আচ্ছা, আর ইঞ্জিনটা একটু দেখাই দিই ভাই।
এই ইঞ্জিনটা দেখাই দেন, ইঞ্জিনটা একবার ফ্রেশ আছে ভাই। দেন আমি কিন্তু রং করি না, রং করলে আমি এগুলো পাইতেন না, ঠিক আছে? এগুলো রং করা না, একবার যা আছে একবার অরিজিনাল আছে ভাই, কোনো কালার মালার করা না, মেকআপ ছাড়া গাড়ি। কোনো ভাই যদি এই গাড়ি নেয় সেক্ষেত্রে গাড়িটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখতে পারবো, রেজিস্ট্রেশন করা দুই বছরের, পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। রেজিস্ট্রেশনও করা আছে?
হ্যাঁ রেজিস্ট্রেশন করা ভাই।
রেজিস্ট্রেশন তো করা আছে ভাই, নাম পরিবর্তনের সময় নেবেন কয়দিন?
নাম পরিবর্তনে আমি সময় নেবো একদিন ভাই। হ্যাঁ একদিন হয়ে যাবে।
একদিন হয়ে যাবে।
ফার্স্ট পার্টিতে যারা যে গাড়িটা ক্রয় করছে যার নামে আছে উনি এবং যে ক্রয় করবে ওনারা একদিন দুজন একদিন আসবে, একদিনই করে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, সো জিক্সারের পরে এখানে একটা আরটিআর
আর আরটিআর আছে ভাই, এটা একুশে কেনা বাইশে রেজিস্ট্রেশন ভাই।
একুশে কেনা বাইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ বাইশে রেজিস্ট্রেশন, এটা কিন্তু বরিশালের number, first party smart card,
আচ্ছা, আর tyre টায়ারটার কি অবস্থা ভাই?
first party smart card ভাই। টায়ার ভাই একবার ফ্রেশ, দোনোটা দোনোটা ফ্রেশ আছে ভাই, লকেট টায়ার আছে। আর ইঞ্জিনটা আনটাচ, যদি কোনো ভাই বলে যে এই গাড়িটা ইঞ্জিন খোলা হয়েছে তাহলে গাড়ি ফ্রি ভাই, গাড়ি ফ্রি দিয়ে দেবো, ছয় মাস থাকবে ইঞ্জিন গ্যারান্টি।
ওকে,
গাড়িটা আমি টায়ার দেখাই দেন, সমস্যা নাই। এই গাড়ি যদি কোনো ভাই নেয় এই গাড়িটা রাখতে পারবো আমি মাত্র আটানব্বই হাজার টাকা ভাই, আটানব্বই হাজার।
আটানব্বই মানে লাখের নিচে আরটিআর।
হ্যাঁ লাখের নিচে আরটিআর টু বি ভাই, একবার রেসিন এডিশন অরিজিনাল, যে একবার একশো ষাট সিসি রেসিন রেসিন এডিশন সেইটাই ভাই এই গাড়িটা, সেই গাড়িটাই ভাই, কোনো কালার কালার করা হয় না, যা আছে অরিজিনাল লুকে আছে।
আচ্ছা, অন রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা একটা হিরো হাং দেখি ভাই,
হিরো হাং দেখেন ভাই, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন,
জি ভাই, এটা হচ্ছে হাং আর এবিএস, হ্যাঁ A B S version, double disc A B S.
এবিএস ভার্সন। আচ্ছা, বাইকটা সম্পর্কে একটু বলেন।
এই গাড়িটা ভাই ইঞ্জিন আনটাচ আছে, গাড়িটা একবারে ফ্রেশ আছে। আমি টায়ারে কিন্তু রেগও যায় না গাড়িটা, মানে টায়ারটা যেটা ছিল এটা চেঞ্জ করছে, যদি নতুন টায়ার লাগাইছে এবং ভালো একটা টায়ার লাগাই দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তো এখানে
এই গাড়িটা অল ইন অল ফ্রেশ।
চলা আছে কিরকম তাহলে?
এটা চলা আছে ভাই প্রায় তেরো চোদ্দ হাজার মতো চলা ভাই, কিন্তু গাড়িটার ওই টায়ারটা কিসের পাইছেন ফাইটে গেছে, তারপর টায়ার লাগাই দিয়েছে ভাই, নতুন টায়ারই লাগাই দিয়েছে।
মানে নতুন টায়ার লাগাই দিয়েছে। আর ইঞ্জিন তো আনটাচ।
হ্যাঁ আনটাচ, ইঞ্জিন আনটাচ। আমার এখানে ভাই আনটাচ ছাড়া কোনো ইঞ্জিন নাই ভাই।
দূরের জেলা থেকে যদি কোনো বাইরে নিতে চায় সেক্ষেত্রে পুনরায় দেখার সুযোগ থাকবে।
দূরের জেলা থেকে দূরের জেলা থেকে যদি কোনো ভাই গাড়ি নিয়ে চায় তাদের জন্য একটা পরামর্শ আমার এই, আপনারা যদি আইসা দেখে নেন সবচেয়ে ভালো হয়, কারণ যেহেতু এগুলা একটা সম্পদ, আবার টাকার ব্যাপার স্যাপার, আপনাদের কষ্টের টাকা, সেক্ষেত্রে আমি বলবো আইসা দেখে নেন সবচেয়ে ভালো হয়। তারপরে যদি না আসতে পারেন, যদি আমাদের উপর বিশ্বাস বিশ্বাসের উপরে নেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা গাড়ি পাওয়ার পর নিয়ে যাবেন কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা, সো হাংটার প্রাইসটা কত থাকবে?
হাঙ্কের প্রাইসটা থাকবে এক লক্ষ আঠাশি হাজার টাকা ভাই।
এক লক্ষ আঠাইশ।
হ্যাঁ এবিএস গাড়ি কিন্তু,
পঁচিশ করার পঁচিশ করার সুযোগ আছে ভাই?
যাক আপনি যখন বলছেন এটা পঁচিশই দিলাম জান, এটা কিন্তু এবিএস গাড়ি ভাই, এবিএস ডাবল ডিস্ক।
আচ্ছা, এবিএস ভার্সনে
পরে আছে ভাই একটা চব্বিশের একটা লিভো গাড়ি ভাই।
লিভো।
যারা নতুন গাড়ি কিনতে চায় নতুনের বিকল্প গাড়ি নিতে পারেন। এটা আমি কিন্তু ভাই কোনো পলি করি নাই, রেভিং কাগজ পেঁচাই নাই, কারণ এই গাড়ি যদি কোনো ভাই বরিশালে অনেক রাখতো ভাই কোনো শোরুমে, যে কোনো শোরুমে এগুলো রেপিং করতে পলিটলি পেঁচাইতে, আমি আর করি না ভাই। চব্বিশের কেনা, আগে স্কুল মাস্টারের গাড়ি চলছে মাত্র পাঁচচল্লিশশো কিলো ভাই, পাঁচচল্লিশশো কিলো চলছে।
মাত্র পাঁচচল্লিশশো।
আপনি দেখেন ভাই, এগুলো দেখাই দেন একবারে ভাই, এক হ্যাঁ নতুনই বিকল্প ভাই, রেজিস্ট্রেশন করা কিন্তু দুই বছরের,
সেক্ষেত্রে তো মোটামুটি নতুনের বিকল্প বলা যায়। আচ্ছা ভিউয়ার, যারা লিভো খুঁজতেছেন অনেকদিন যাবত তাদের জন্য কিন্তু একটা ফ্রেশ লিভো দেখাচ্ছি।
একবারে নিউ বাইক, নিউ বাইক একবারে শোরুম কন্ডিশন বলা যায়। যে নতুন গাড়ি কেনা আর এটা কেনার মধ্যে কোনো পার্থক্য নাই, একবারে ফ্রেশ।
রেজিস্ট্রেশন করা আছে, কয় বছরের ট্যাক্স টোকেন?
হ্যাঁ রেজিস্ট্রেশন বরিশাল করা আছে, দুই বছরের ট্যাক্স করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত আছে ভাই।
আচ্ছা, কত রাখবেন
এই গাড়িটা যদি কোনো ভাই নেয় আমি এক লক্ষ সতেরো হাজার রাখতে পারবো ভাইয়া।
একদম ফাইনাল?
হ্যাঁ ফাইনাল এক লক্ষ সতেরো। যারা পার্সোনাল গাড়ি নিচ্ছেন, অফিসিয়াল গাড়ি, তাদের জন্য বেটার একটা গাড়ি হবে, মাইলেজও ভালো পাইবে, ষাট ষাট পাইবে ভাই।
আচ্ছা, শোরুমে চলতেছে কিরকম ভাই?
এটা শোরুমে মনে হয় সম্ভবত এক লক্ষ আটত্রিশের মধ্যে চলে।
আচ্ছা, সেক্ষেত্রে মোটামুটি সতেরো হাজার টাকার একটা ডিসকাউন্ট আছে,
হ্যাঁ সতেরো হাজার টাকা ভাই, নাম্বারে গেছে না পনেরো হাজার, প্রায় বত্রিশ হাজার টাকার মতো আমি পাইবেন, বত্রিশ হ্যাঁ বত্রিশ হাজার টাকার মতো একটা ছাড় পাইতেছেন ভাই।
সাথে আবার নাম্বারটাও করা আছে। আচ্ছা, এসপি শাইন।
হুন্ডা এসপি শাইন ভাই, দেখেন ভাই বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই, দুই বছরের,
আচ্ছা, ট্যাক্স টোকেন কয় বছরের? টায়ারের অবস্থা
টায়ার বস্তা ফ্রেশ, মাত্র সাড়ে আট হাজার কিলো চলছে ভাই, যা আছে মিটার তাই, অরিজিনাল, কোনো কালার করা গাড়ি এখানে নাই কিন্তু, একবার কালার ছাড়া গাড়ি অরিজিনাল যেটা আছে।
মাত্র সাড়ে আট হাজার।
আপনি দেখাইতেন ইঞ্জিনের স্টিকারটা বন্ধ যায় না ভাই, ইঞ্জিনের যে স্টিকার, এই স্টিকার বন্ধ যায় নাই। গাড়িটা একবার ফ্রেশ অবস্থা আছে, ফ্রেশ লুকে।
আচ্ছা, এসপি শাইন থেকে মাইলেজ মোটামুটি পঞ্চান্ন ষাট থাকবে।
অবশ্যই থাকবে ভাই, থাকবে না কেন, এটা নতুন গাড়ি না, মাইলেজের জন্য ভালো এবং পার্সোনালের জন্য ভালো, পার্সোনাল যারা চালাইবে অফিসিয়ালের জন্য খুবই ভালো একটা বাইক
গাড়িগুলো তো মাইলেজের জন্যই। আচ্ছা, তো যারা মাইলেজেবল বাইক খুঁজতেছেন হোন্ডার শাইন এসপিটা কিন্তু দেখতে পারেন। তো প্রাইসটা কত থাকবে ভাই?
ভাই। এটা প্রাইস পড়বে এক লক্ষ বারো হাজার ভাই, বারো, একবার পানির দামে দিলাম ভাই।
এক লক্ষ বারো। ভাই আরেকটু আরেকটু ছেড়ে দেন
যাক ভাই, আর এক হাজার টাকা সম্মান করবো।
তাহলে এক লক্ষ এগারো হাজার,
হ্যাঁ এক লক্ষ এগারো হাজার, একবারে ফ্রেশ একটা বাইক পাইতেছে ভাই, একবারে মানে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশে কেন।
তা আবার রেজিস্ট্রেশন করা আছে।
জি জি জি।
আচ্ছা, পাশাপাশি একটা ডিসকভার।
পাশাপাশি আছে একটা হান্ড্রেড হান্ড্রেড গাড়ি ভাই, ডিসকভার হান্ড্রেড গাড়ি, আঠারো সালের মডেল ভাই, লাস্ট ভার্সন, এরপর আর হান্ড্রেড আসে না ভাই।
ওকে,
দোনোটা টায়ার দেখাই দেন, এমআরএফ টায়ার, ইঞ্জিন আনটাচ, ছয় মাস ইঞ্জিনের গ্যারান্টি দিন ভাই, আর একবার ফ্রেশ বাইক ভাই।
পটুয়াখালী নাম্বার, ছয় মাসের গ্যারান্টি দিবেন একদম কি পেপারসে লেখা থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ পিস্টন, হ্যাঁ পেপার সেলার থাকবে, পিস্টন যদি ছয় মাসের মধ্যে কিছু হয় এইটা আমি একবারে নিজে লাগাই দেবো, ঠিক আছে।
ওকে, তো ডিসকভার হান্ড্রেডটা আপনার কত মডেল ভাই?
আঠারো মডেল ভাই, জি ভাই, রেজিস্ট্রেশন করা দুই বছরের ভাই,
আঠেরো মডেল, রেজিস্ট্রেশন তো করা আছে দুই বছরের, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
ট্যাক্স টোকেনের মেয়াদ আছে ভাই, মেয়াদ করা,
আচ্ছা আচ্ছা, তো যে কোনো জেলা থেকেই তো নিতে পারবেন।
যে কোনো জেলা, বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
সেক্ষেত্রে আপনার নাম পরিবর্তনের ক্ষেত্রে কি আসা লাগবে ভাই?
নাম পরিবর্তনের ক্ষেত্রে আশা লাগবে না, তার ভোটার আইডি কার্ডের ছবি দিয়ে দেবে আর আমি সিগনেচার করে দিলে হবে, হয়তো বা এক হাজার টাকা একটু বেশি লাগতে পারে এই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ডিসকভার হান্ড্রেড ভাই মাইলেজ কিরকম টিকবে?
এটা মাইলেজ পাইবে ভাই আপনার ষাট ষাটের মতো পাইবে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন প্রাইসটা?
এটা রাখবো ভাই আমি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হান্ড্রেড।
আটষট্টি হাজারে ডিসকভার হান্ড্রেড।
আচ্ছা
এই দামে ভাই গাড়ি পাওয়া যাবে না, কথা বলছেন, একবার ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা ভাই কমে দিতেছেন বেশ ভালো কথা, নিয়ে কাজ বাজ নাই তো।
ভাইয়া গাড়ি যে কটা দেখতেছেন আপনার দেখাচ্ছে, আপনি তো ভিডিও বহু জায়গায় করেন, আপনি নিজে দেখেন যে গাড়িগুলো ফ্রেশ কন্ডিশন আছে না আসলে কলেরা বা যক্ষা গাড়িগুলো, আপনি নিজেই তো দেখতে দেখেন না যে কি কন্ডিশনে গাড়িগুলো আছে ভাই।
সেটাই,
আমি দুই নম্বরই পছন্দ করি না, যেটা আছে একবারে।
হ্যাঁ অনেক শখ করে কিন্তু আপনার বাইকগুলো কেনে ভাই, তো সেক্ষেত্রে আপনার নিয়ে কাজ বাজ না লাগে।
আমার বাইক শোনেন rafsun ভাই, আমি কতদিন আগে আমার ভিডিও দিছি, মানে এক দেড় মাস আগে।
হ্যাঁ
কারণ আমার যে বাইকগুলো আমার বরিশাল ভাই সেল হয়ে যায়, কারণ কি জানেন ভাই, সুন্দর একটা মাইয়ে থাকলে এলাকার ফোলাফানি বিয়ে করতে চায় ভাই, দূরে দূরে যাওয়া লাগে না, দূরে ফোলা খোঁজে না, এলাকার লোকজন বিয়ে করে।
ফ্রেশ মাল থাকে না তো। হ্যাঁ
আমার কথা দিয়া আমি ফ্রেশ বাইক কিনবো, দাম একটু বেশি বললো, একটা লোক নিয়ে চালাইবে, টাকা কোনো প্রশ্ন না ভাই, টাকা বড় কথা না, টাকা ওটা মনেই থাকবে না যে টাকা দিয়ে বাইক কিনছে, মাল টাকা বাজে না।
হ্যাঁ হ্যাঁ মাল ভালো পেলে টাকা বাজে না।
আর যদি একটা মাল কিনে যদি আপনার যদি গ্যারেজে রাখা লাগে, দুই দিন পর পর ঠেলা লাগে, ওর সে আর ভোগান্তি আর পৃথিবীতে নাই ভাই।
আচ্ছা এখন আর একটা ফ্রেশ দেখি ভাই,
আর একটা ফ্রেশ বাইক দেখেন, তেইশে তেইশে কেনা ভাই গাড়িটা, তেইশে তেইশে কেনা
তেইশে গ্লেজটা তো অনেক সুন্দর দেখা যাইতেছে।
ভাই, একবারে কিলিং ভাই, এগুলো সব পলি পেঁচাইতে ভাই, আমি কিন্তু পলি পেঁচাই না ভাই, যা আছে একবার কিলিং ভাই, অনটেস অবস্থা আছে ভাই।
আচ্ছা আচ্ছা হান্ড্রেড টেন অন টেস্ট অবস্থায়,
একবার টায়ার কিন্তু সাতের টায়ার, ইউগ্রিসের টায়ার ভাই, একবার সাতের টায়ার, দোনোটা টায়ার দেখাই দেন, ইঞ্জিনটা দেখাই দেন ভাইয়া, চুল পরিমাণে দাগ ঘষা মাজা কিছু নাই।
ইঞ্জিনটা তো একদম
আর ইঞ্জিন হ্যাঁ
ওকে। ভিউয়ার্স যারা একদম ফ্রেশ বাইক খুঁজতেছেন ডিসকভার হান্ড্রেড টেন, তাদের জন্য কিন্তু বাইকটা বেশ চমৎকার একটা বাইক।
চমৎকার একটা বাইক ভাই,
বাইকের গ্লেজ দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন যে কি অবস্থায় আছে বাইকটা, আপনারা দেখেন।
কোনো রং বা কালার করা না, কোনো মেকআপ ছাড়া গাড়ি এগুলো ভাই একবারে।
তারপরও দূরের জেলা থেকে যদি কোনো বাইরে নেন সেক্ষেত্রে কিন্তু পুনরায় দেখার সুযোগ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যেইভাবে দেখতে চান নাকি ভাই,
কোনো ভাই যদি একটা গাড়ি পছন্দ করে সেক্ষেত্রে একবার না আমি দশ বার দেখামু ভাই, চালাইয়ে দেখামু, ইঞ্জিনের শব্দ সাউন্ড টাউন্ড যা কিছু লাগে সবকিছু একবার না দশ বার দেখাই দেবো, সমস্যা নাই।
দরকার হয় চালাই দেখাইবে। আচ্ছা আচ্ছা, সো এই ফ্রেশ বাইকটা কত বিক্রি করবেন ভাই?
এটা ভাই বরাবর এক লাখ রাখবো ভাই, আগে এক লাখ পাঁচ করে বিক্রি করতাম, পরিস্থিতি খারাপ, এক লাখ করে রাখা যাবে না ভাইয়া, না হয় না।
হ্যাঁ ভাই নিরানব্বই করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি জান বছর নিরানব্বই জান,
ওকে তাইলে ফ্রেশ বাইকটা দিতেছেন মাত্র নিরানব্বই হাজার টাকায়, তাও আবার তেইশে, তার মানে একদম কম ইউজ হয়েছে।
তেইশে কেনা ভাই, তেইশে তেইশে কেনা, একবার কম ইউজ ভাই। এই একটা আছে ভাই দেখেন থার্টি ফাইভ ভাই, হ্যাঁ হান্ড্রেড থার্টি ফাইভ ভাইয়া, এটা কিন্তু একেবারে ফার্স্ট পার্টি থেকে কেনা ভাই, এই একবারে মেইন মালিক থেকে গাড়িটা ক্রয় করছি ভাই।
ডিসকভার থার্টি ফাইভ, থার্টি ফাইভেরও তো বেশ ভালো একটা চাহিদা আছে ভাই ফার্স্ট পার্টি থেকে।
গাড়িটা একবারে সুপার ফ্রেশ অবস্থা, টায়ার দুটোটা দেখেন নতুন লাগাইছে ভাই, গাড়ির টায়ার দুটোটা নতুন লাগানো এবং দুটোটা এমআরএফ টায়ার আছে দেখেন, দুটোটা টায়ার কিন্তু নতুন লাগানো।
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার যারা থার্টি ফাইভ খুঁজতেছেন অনেকদিন যাবত আমার কাছে বলছেন অনেকেই, তো তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন।
এই বাইকটা দেখতে পারেন, এই বাইকটা ভাই যেমন সাউন্ড কোয়ালিটি ভালো, এবং আমরা এখনো মনে করেন একশো দশ পনেরো পর্যন্ত টান ওঠে ভাই।
এইটা হ্যাঁ
কোনো বাইক পছন্দ হয় তখন লাগলে স্টার্ট দিয়ে চালাই আমি দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা বাইক ভাই দূরের জেলা থেকে যদি কেউ ভাই নেয় সেক্ষেত্রে আপনি একদম সম্পূর্ণ কমপ্লিট করে বাইকটা দিবেন, অনুরোধ থাকবে আপনার কাছে
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা এইটা ভাই আপনি আমার ব্যাপার তো আপনি ভাই জানেন যে আমি কি ধরনের বাইক, হ্যাঁ কারণ আমি ওই ধরনের ব্যবসা করি না ভাই, যে আমি একটা বাঙ্গারি একটা গাড়ি দিয়ে দিলাম ধরাই কোনো রকম মানে উড়ে দিলাম পরে দায়ভার নেই না, ওই ধরনের কাজ আমি করি না ভাই।
অবশ্যই। তারপরে আমি একটু আপনার কাছে বললাম আর কি। হ্যাঁ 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 ওকে ভিউয়ার্স, সো আপনাদের দেখাচ্ছি ডিসকভার ওয়ান থার্টি ফাইভ। ভাই কত মডেল বললেন?
এটা ভাই দুই হাজার এগারো মডেল মনে হয়, এগারো মডেল,
এগারো মডেল। সেক্ষেত্রে আপনার সবকিছু ওকে আছে নাকি?
একবারে ফ্রেশ, ওকে করা, ওকে করা গাড়ি, সব কমপ্লিট করা ভাই, কাজ বাজ বেশি করা লাগবে না।
আর কাজ বাজ যা আছে সবই কমপ্লিট করে দিছেন। আচ্ছা, ট্যাক্স টোকেনের মেয়াদ কি আছে?
টেক্সটাইলের মেয়াদ মানে দশ বছরের নম্বর, আজীবন পেপার ভাই।
মানে আজীবন মেয়াদি পেপারস। আর পিছনে একটা এমআরএফ লাগানো আছে।
জি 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 ভাই, না একবার নতুন টায়ার কিন্তু দেখছেন ভাইয়া, একবার নতুন টায়ার।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি দোনোটা টায়ার দেখাই দেন, ওই সামনের টায়ারটা কিন্তু নতুন টায়ার ভাই।
আচ্ছা ভাই, ডিসকভার থার্টি ফাইভ কত রাখবেন প্রাইসটা?
ভাই এইটা রাখবো আমি পঁচাশি হাজার ভাই।
পঁচাশি হাজার।
জি
ভাই ভিউয়ার্স জন্য আরেকটু ছাইরা দেন, একদম ফিক্সড এন্ড ফাইনাল।
আচ্ছা বিরাশি করে দিলাম ভাই। হ্যাঁ ফিক্সড মানে বিরাশি হাজার।
ওকে ভিউয়ার্স, মাত্র বিরাশি হাজার টাকায় ডিসকভার ওয়ান থার্টি ফাইভ। এরপর আপনাদের দেখাচ্ছি Discover hundred ten hydraulic না?
Hundred ten hydraulic, বিশের মডেল ভাই, বিশের মডেল।
ও, এটা আবার বিশের মডেল,
এই rafsun ভাই এই জায়গায় একটু ধরেন তো ভাই, এই দেখাই দেন। এইটা হচ্ছে একটু ওই যে গেট স্কেচ আছে বলতে, ওই লোকটা যে গাড়িটা গেট মানে বাসা দিয়ে নামাইতো, ওই জায়গাটা চিপা একটু গেটে বাইজা, গেটে আপনি লোহার গেটে বাইজা একটু স্টিক, হ্যাঁ স্টিকার বলতে একটু ই করে দিলেই মিলে যাইবে, হালকা একটু স্কেচ স্কেচ খাইছে ভাই।
একটু স্ক্র্যাচ আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা স্টিকার করলে তো আবার যেই সে আগের। আচ্ছা, টায়ারটার কি অবস্থা ভাই?
টায়ার ভাই দেখেন, আমি নিজেই দেন একবার ফ্রেশ আছে, হাইড্রোলিকটা দেখাই দেন, হাইড্রোলিকও ফ্রেশ আছে, গাড়ির ইঞ্জিনও একবার আনটাস আছে।
আচ্ছা, আমি একটু কন্ডিশনটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ আনটাস আছে গাড়িটা।
ইঞ্জিন আনটাস। ওকে, আর মডেল ইয়ারটা কত বললেন ভাই?
দুই হাজার বিশ ভাই, বিশের মডেল।
বিশের মডেল, অন টেস্ট অবস্থায়।
এটা বাংলাদেশ সাউন্ড অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন।
আচ্ছা, তো হান্ড্রেড টেনটা কত রাখবেন ভাই?
এই এই গাড়িটা যদি কোনো ভাই নেয় একদম পঁচাত্তর হাজার টাকা পড়বে, পঁচাত্তর হাজার টাকা পড়বে ভাই।
পঁচাত্তর হাজার।
এগুলো কেউ আশি আটাত্তরের নিচে বিক্রি করে না ভাই, পঁচাত্তর হাজার টাকা আমাও কেনাই লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখনো বাজার খারাপ বা অবস্থা খারাপ, দেশের পরিস্থিতি খারাপ, ভয়াবহ বন্যা চলে, সর্বদিকে অর্থনীতি খারাপ দেখে গাড়ির দামও কমাই দিছি ভাই, পঁচাত্তর ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো মাত্র পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার বিশ সালের মডেল, হান্ড্রেড টেন।
হ্যাঁ বিশ সালের মডেল।
এরপর আমরা একটা রেডিয়ন দেখি,
রেডিয়ন, রেডিয়ন দেখেন ভাই, একবার ফ্রেশ ভাই, ফ্রেশ ভাই।
ফ্রেশ বাইক। টায়ারটার কি অবস্থা ভাই?
টায়ারে দেখেন, টায়ারটা দেখাই দেন, টায়ার কিন্তু একবারে টিভিএস টায়ার আছে, সাতের টায়ার, দোনোটা টায়ার কিন্তু সাতের।
আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখাই।
ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ আছে গাড়িটা, দেখাই দেন, কিন্তু রং করা না, রং ছাড়া গাড়ি, যা আছে অরিজিনাল লুকে, যা আছে অরিজিনাল লুকে পাইতেছেন।
আচ্ছা, এটা আপনার অন টেস্ট অবস্থায় আছে।
অনটেস অবস্থা আছে, বাংলাদেশে যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারে ভাই।
আচ্ছা, কিরকম রান করা ভাই?
এটা রান করা আছে আপনার তেরো হাজার ভাইয়া, তেরো হাজার রান করা আছে।
তেরো হাজার। আচ্ছা, এইটার প্রাইসটা কিরকম রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় পঁচাত্তর হাজার টাকা রাখতে পারবেন ভাই, পঁচাত্তর হাজার মাত্র।
পঁচাত্তর হাজার। ভাই একটু ছেড়ে দেন না,
আর যাক দুই হাজার কমাই দিলাম, তেহাত্তর ভাই, fix final তেহাত্তর হাজার, তেহাত্তর হাজার টাকা রাখতে হবে
একদম fixed and final. টিভিএস রেডিয়ন তিয়াত্তর হাজার। আচ্ছা, এরপর আমরা একটু পিছনে চলে যাই।
ভাই। আমি এটা পালসার গাড়ি দেখাইতেছি ভাই, এই গাড়িটা যে এতটা ফ্রেশ ইঞ্জিন, যেটা আমি নিজেও কল্পনা করতে অনটেস অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় এটার আমি নাম্বার করতে পারবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কত মডেল এটা একটু বল।
এই মডেল হচ্ছে, এটা কিনছে ভাই আঠারোতে, সতেরো মডেল, হ্যাঁ আঠারো সালের মডেল ভাই।
আঠেরোতে কিনছে, তো তাহলে তো বেশি ইউজ হয় না।
না ইউজ না, ইউজ কম হয়েছে। এই গাড়িটা যা আছে অরিজিনাল লুকে আছে, বুঝছেন। এটা দিব আমি ডিসকভারের দামে ভাই,
ডিসকভারের দামে পালসার দিবেন ভাই?
হ্যাঁ ডিসকভারের দামে পালসার ভাই। এটা একদম বললে যদি কোনো ভাই পছন্দ হয় বিরাশি হাজার টাকা রাখুন মাত্র, বিরাশি হাজার টাকায় একবার ফ্রেশ একটা পালসার পাইবেন অন
আচ্ছা, বিরাশি হাজারে।
আচ্ছা, আমি একটু কন্ডিশনটা দেখাই দিই। ইঞ্জিন কি অবস্থা ভাই?
ইঞ্জিন একবার ফ্রেশ ভাই, ছয় মাসের গ্যারান্টি আছে ইঞ্জিনে। যদি কোনো ভাই দূরেও নেন, আর যদি ভিডিও কলে দেখায় যে ইঞ্জিন খুলছে, আমার দেয় এই টাকা বন্ধ আমি দিয়ে দেবো যদি এই ইঞ্জিনে যদি কোনো সমস্যা হয় ভাই।
আচ্ছা, আমি একটু কন্ডিশনটা দেখাই দিই ভিউয়ার্স।
ইঞ্জিন কন্ডিশন দেখাই দেন,
এটা কিন্তু লাখের নিচে একটা পালসার দেখাচ্ছি আপনাদের জন্য, আর কন্ডিশনটাও কিন্তু ফ্রেশ দেখা যাইতেছে। তারপর আপনারা নেওয়ার পূর্বে অবশ্যই,
দেখেন টায়ার টায়ার দেখাই দেন ভাই, টায়ার এমআরএফ টায়ার একবারে সাথে এই টায়ার আছে খুব সুন্দর, পিছনের টায়ারটা সুন্দর আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নেয় মাত্র বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, লাখের নিচে পালসার ভিউয়ার্স অবশ্যই কিন্তু সুন্দরভাবে দেখে নিতে পারবেন
বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন হয় ভাইয়া, অনটেস্ট অবস্থা ভাই,
কন্টেস্ট অবস্থায়। আচ্ছা, পালসার ওয়ান ফিফটি মাত্র শুধুমাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকায়। এ এই এক ভাই, এটা ছোট গাড়ি আছে ভাই, এটা আমাকে আমরা নিজেরা চালাইতাম, ওই যে স্টাফরা চালাইতে তো, এখন এই পরিস্থিতি খারাপ দিকে কই ছাড়িয়ে দাও গাড়ি, আর রাখার দরকার নাই, আবার গাড়ি জীবনে আইলে আবার চালাইতে পারবা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা একটা দেখতেছি ভাই সিটি হান্ড্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
ছোট গাড়ি, এই গাড়িটা দশ বছরের নাম্বার করা আছে, টায়ার দুটোটা নতুন, নতুন টায়ার লাগাই না ভাই, লাগাইছিলাম নিজেরাই নতুন টায়ার লাগাইছি, দুটোটা নতুন টায়ার ভাই, কম বাজেট।
যাদের কম বাজেট তারা তো এই বাইকটা দেখতে পারে নাকি মানে আজীবন মেয়াদি পেপার।
হ্যাঁ আজীবন পেপার ভাই, ফার্স্ট, হ্যাঁ আজীবন পেপার পেপার। এটা যদি কোনো ভাই নেয় এটা বত্রিশ হাজার টাকা রাখতেন ভাই।
হ্যাঁ, মানে বত্রিশ হাজার টাকা বাইক দিতেছেন ভাই, বাইক দিতেছেন বত্রিশ, বেশ ভালো কথা।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা একবারে, একবারে কেনা দামে
নিয়ে যদি কাজ বাজ লাগে কোনো, তাহলে কিন্তু খবর আছে।
ভাইয়া। এটা কি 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 স্টার্ট, এটা কোনো, এটা হয়তো বা দুই এক হাজার টাকা কাম করা লাগতে পারে ভাই।
না, আপনি করে দিবেন ভাই, দরকারে আপনি সেই টাকা রেখে দেন।
না এইটা করে দিতে গেলে আবার দাম বাড়তি লাগবে, কারণ দুইটা সিল পাল্টানো লাগবে ভাই, সোজা কথা।
আচ্ছা, যেই নিবে তার সাথে আপনার নেগোসিয়েশন করে আপনার ই করে দিবেন।
হ্যাঁ দুইটা সিল পাল্টানো লাগবে, এই এই কামটা করা লাগবে, এছাড়া কোনো কাম নাই গাড়িতে, খালি ওই সিল দুইটা পাল্টাই লইবে।
ওকে, তো
এই গাড়িটা নিলে বত্রিশ হাজার টাকা কেনা দামে বাইক ভাই।
কিনা দামে বাইক।
হ্যাঁ আর একবার টায়ারে কিন্তু লোমও যায় না, এই টায়ার কিন্তু নতুন লাগাইছে, এটা দেন টায়ার কিন্তু নতুন লাগানো, টায়ার দোনোটা টায়ার নতুন লাগানো ভাইয়া।
আচ্ছা ওকে, আর ইঞ্জিনটা একটু দেখাই দিই। ইঞ্জিনে তো কোনো কাজ নেই নাকি?
না ইঞ্জিনে কোনো কাজ নেই ইনশাল্লাহ, ইঞ্জিন একবারে ফ্রেশ আছে। আর কি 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 স্টার্ট ওঠে ভাই।
তো আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে যে বরিশাল লঞ্চ ঘাটের যে ঈদগাহ মাঠ আছে, হেমায়তুদ্দিন ঈদগাহ মাঠ, ওইটার অপোজিটে বাইক ওয়ার্ল্ড। অবশ্যই সবাই আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ারদের উদ্দেশ্যে বলার আছে এইটা যে ভাই, বাইক যদি একটু বেশি টাকা দিয়ে কেনেন সেক্ষেত্রে ভোগান্তিটা একটু কম হইবে, কোনো ভোগান্তি হবে না। আর যদি আপনি যদি কলেরা বাইক কেনেন, কম টাকায় কেনেন, সেক্ষেত্রে কিন্তু আমার ঠেলা লাগবে, গ্যারেজে থোয়া লাগবে, সোজা কথা। আমার কথা স্পষ্ট, ভালো লাগলে আমি বাইক নেন, না লাগলে না নেন। যেমন একটা বাইক আমি কোরায়ও বেশি টাকা দিয়ে কিনি, আবার বিক্রিও একটু বেশি টাকা দিয়ে করা লাগে। একটা বাইকে দু তিন হাজার টাকা লাভ করি, বেশি করি না। দেখা যাইতেছে কিছু কিছু বাইক আপনাদের মনে হইতে পারে যে এই বাইকগুলো হয়তো বা একটু দাম বেশি, কিন্তু বাইকগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় আছে, এতটুকু আপনারা ভরসা পাইবেন। আর যদি বাইক যদি ফ্রেশ না থাকে সেক্ষেত্রে দাম কমাই দেবো, গাড়ি নিয়ে চালানোর পরিবর্তে ঠেলা লাগবে ভাই, সোজা কথা। আল্লাহ হাফেজ।